আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো অনেক দিন ধরে ভিডিও করি না, তো ব্যস্ত আছি সব কিছু নিয়েই, বাসায় কাজ টাজ, নিজের শরীর অসুস্থ, ভয়েস শুনলে একটু সবাই বুঝবেন। তো আজকে আবার চলে আসলাম একটু আমার বাগানটা একটু দেখতে, দেখি কি অবস্থা। দেখি মাশাআল্লাহ পুঁই শাকগুলো অনেক সুন্দর হয়েছে দেখেন। আর কিছু ওই যে করলা হইতেছে, আল্লাহ দিলে অনেক, পুরা ঝাঁকা ভরে গেছে করলাতে। ওই যে বড় বড় কিছু করলা হয়েছে। এই দেখতে আসলাম কি অবস্থা। আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে। বেগুন গাছগুলা বৃষ্টিতে পুরো সুন্দর হয়েছে। যে কিছু মরিচ চারা লাগানো হয়েছে এখন আবার নতুন করে গাছে বাগানে। ওই যে অনেকগুলো মরিচ গাছ লাগানো হয়েছে। আমাদের কিছু গাছে আম হয়েছে অনেক সুন্দর মাশাআল্লাহ। আমগুলোর সাইজ অনেক সুন্দর, বড় বড়। এগুলো একটু দেখতে আসলাম আজকে কি অবস্থা। এতদিন বৃষ্টি না থাকার কারণে ওরকম সুন্দর ফল হয় নাই, তো এখন আবার মাশাআল্লাহ দিলে বৃষ্টি হয়েছে, তো এখন আবার সব গাছগুলো সতেজ অনেক সুন্দর হইতেছে। এখন আবার আশা করি মোটামুটি ভালো ফল সবজি পাবো এখান বাগান থেকে। আর তেমন একটা পরিচর্যা করা হয় না একটু ব্যস্ত থাকার কারণে, না হয় মাশাআল্লাহ দিলে আরও বেশি হতো। এই তো দেখেন কি সুন্দর পাতাগুলা লক লক করতেছে, মানে গ্রামের ভাষায় আর কি, দেখতে সবুজ কত সুন্দর হয়েছে। এই শাকগুলা খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তো এই যে পুঁইয়ের গোঠাও হয়েছে অনেক, কিছু গোঠা আবার এই তো কালো হয়ে গেছে। এই পুঁইয়ের বিচিগুলা বা গোঠা এগুলা ভাজি খেতে কিন্তু অনেক মজা। এই তো করলাও হয়েছে মাশাআল্লাহ দিলে, করলা এই তো বড় হয়েছে মাশাআল্লাহ দিলে কিছু করলা, আর অনেক করলা ছাড়তেছে। আর এবার এখানে মানে মরিচ গাছ লাগানো হয়েছে অনেক অনেক মরিচ গাছ। আপনারা কি যে আঠি কচু চিনেন কিনা জানি না, এই কচুটা দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে অনেক মজা। আমাদের এই যে আঠি কচু হয়েছে, আর এই তো এই যে আরো মরিচ গাছ, অনেক মরিচ গাছ হয়েছে। পাতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই সিজনে তেমন একটা গাছ অন্য কিছু লাগানো হয় নাই, এগুলাই মানে রাখছি, দেখি কি হয়, সামনে কিছু আরো গাছ লাগিয়ে দেব।
এই যে একটা বেগুন গাছ। আর এই যে এটা হচ্ছে আমাদের সবরি কলা গাছ। তো আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।